নামাজ সবাই আদায় করবেন। মসজিদ যদি দূরও হয়, জামাতের সাথে পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি, কমসে কম নিজের জায়গাতে হলেও পড়ে যাবেন। যদি কাজা হয়ে যায়, হাটে ফাটে ছিলেন আর ছিলেন কাজা হয়ে, ঈশাই ঘুমোবার আগে সব নামাজটা পড়ে শোবেন। আপনি সূর্য দেখতে পাবেন কোনো গ্যারান্টি আছে? তাহলে কি জবাব দেবেন? খেলেন সেই আল্লাহ, কারবার করে নিয়ে গেল সেই আল্লাহ, সুস্থ আনলো সেই আল্লাহ, অ্যাক্সিডেন্ট হলো না আপনার রাস্তায়, সব হেফাজত করে সে আনলো। আর ঘুমোবার সময় আরামে ঘুম দেবে সে, তাকে সেজদাটা না করে শুচ্ছেন কি করে? হালকা ভয় হয়ে যেতে পারে কাজা, কিন্তু পড়ে নেবেন। আর দুনিয়া আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। আজ থেকে শপথ নিন, যে কোনো কাজ করার আগে একবার ভাববো এই রাস্তায় আল্লাহ খুশি না বেজার। খুশি তো হু করে যান, বেজার তো মুখ ফুরিয়ে এলাম। যে নারাজ হয় হোক যাক, তাতে সারা পৃথিবী আপনার বিরুদ্ধে হয় হোক যাক, আপনার দেখার দরকার নেই। কি করবে দুনিয়া আপনাকে? কিচ্ছু করতে পারবে না। এই পৃথিবীতে নমরুদ চেয়েছিল ইব্রাহিম নবীকে মেরে দেবে, আগুনে ফেলেছে, কিচ্ছু করতে পারেনি। এই পৃথিবীতে ফেরাউন চেয়েছিল মুসা নবীকে মেরে দেবে, কিচ্ছু করতে পারেনি। ওই মুসার হাতে আল্লাহ মিশরকে তুলে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহ সবকিছু করে ভালোর জন্যে। একটা কথা মনে রাখবেন, মাথায় তাকে নিয়ে তুলুন, মাথায় তাকে নিয়ে ঘুরুন, মাথায় তাকে নিয়ে ঘুরুন, যে আপনার উপরে ভরসা বিশ্বাস রাখে, আপনাকে ইউজ করে, তাকে মাথায় তুলবেন না।